আজকে বসে আছি এখানে।
আততায়ীর গুলিতে শহীদ ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির রুহের মাগফিরাত কামনা করে এই দোয়া মাহফিলের আয়োজন করে বাংলাদেশ জামায়াতে ইসলামী। রাজধানীর মগবাজারে আলফালাহ মিলনায়তনে আয়োজিত দোয়ায় হাদির পরিবারের সদস্য ও জামায়াতের নেতাকর্মীরা অংশ নেয়। সংক্ষিপ্ত আলোচনায় ওসমান হাদির বড় ভাই উমর বিন হাদি বলেন, তারা কোনো অনুদান বা সহানুভূতি চান না, ভাইয়ের হত্যার বিচার চান তিনি।
কোনো অনুদান চাই না, শুধু একটাই চাই, ওসমান হাদির অসমাপ্ত বিপ্লবকে আপনারা সমাপ্ত করবেন।
দোয়া অনুষ্ঠানে জামায়াতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেন, নির্বাচনের তফসিল ঘোষণার পরেই একজন প্রার্থীকে গুলি করে হত্যা অশনি সংকেত ইঙ্গিত করে।
নির্বাচনের তফসিল ঘোষণার পর দিনে এই হত্যাকাণ্ড শুরু হওয়ার অর্থ হলো এটা বিচ্ছিন্ন নয়, এটা একটা প্যাকেজ প্রোগ্রাম, আরো সিরিয়াল হয়তো করা হয়েছে।
এদিকে রোববার ফজরের নামাজের পর ঢাকা বিশ্ববিদ্যালয়ে সমাহিত শহীদ ওসমান হাদির কবর জিয়ারত করেন জামায়াতের আমির ডাক্তার শফিকুর রহমান। হাদির আত্মার মাগফিরাত কামনায় মোনাজাত করেন তিনি। এ সময় সাংবাদিকদের জামায়াত আমির বলেন, বিপ্লবীদের হত্যা করে বিপ্লবের চেতনাকে হত্যা করা যায় না।
অতি দ্রুত সমস্ত সন্দেহ সংশয়ের বাইরে এসে খুনিদেরকে গ্রেপ্তার করতে হবে এবং আইনের আওতায়।
ফেব্রুয়ারিতে হতে যাওয়া জাতীয় সংসদ নির্বাচন যথাসময়েই হবে বলেও মন্তব্য করেন জামায়াত আমির। জিহাদ নূর চৌধুরী, বৈশাখী সংবাদ, ঢাকা।